সবাইকে স্বাগতম OnnoRokom Pathshala য়। OnnoRokom Pathshala র আজকে আমরা যা শিখব একটু OnnoRokom টপিক, Rotation নিয়ে আমাদের কিছু জিনিস। Rotation মানে হচ্ছে ঘূর্ণন। তো ঘূর্ণন থেকে দেখা যায় যে আমাদের জ্যামিতির খুব জানা কিছু উপপাদ্য বা জানা কিছু জিনিস সেটা আমরা অন্যভাবে শিখতে পারি বেশ মজার পদ্ধতিতে। তো আমরা সেরকম দুইটা জিনিস আজকে শিখব। তো সেই থিওরেমটার প্রমাণটাই আমরা Rotation থেকে দেখে একদম ভেতর থেকে শিখতে পারবো। তো আসলে দেখো জিনিসটা কিরকম। মনে করো একটা সরল রেখা এদিকে আছে, আর একটা সরল রেখার কথা বললাম, সরল রেখা ঠিক না, রশ্মি এদিকে আছে, আর একটা রশ্মির কথা বললাম যেই রশ্মিটা এই পয়েন্ট থেকে ঠিক তার বিপরীত দিকে। বলতে পারো এই দুইটা রশ্মির মধ্যবর্তী কোণ কত? অবশ্যই বলতে পারবা, সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন প্রথম রশ্মির দিকে আমি আমার মার্কারটাকে রাখছি, রাখার পরে আমি আমার মার্কারটাকে ঘুরিয়ে দ্বিতীয় রশ্মি বরাবর রাখতে চাই, ঘুরালাম এভাবে। যেহেতু দুইটা রশ্মির মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে অবশ্যই প্রথম রশ্মি থেকে দ্বিতীয় রশ্মিতে যাওয়ার সময় আমার মার্কারটা একশো আশি ডিগ্রি ঘুরছে। অর্থাৎ ইনিশিয়ালি মার্কারের পজিশন যদি এরকম হয়, ফাইনালি যদি পজিশনটা এরকম হয়, তাহলে অবশ্যই আমার মার্কারটা ইনিশিয়াল থেকে ফাইনালে যেতে যেতে একশো আশি ডিগ্রি ঘুরে ফেলছে। তাহলে ব্যাপারটা কিরকম? আমাদের কাছে একটা ত্রিভুজ আছে, প্রাথমিক অবস্থায় আমরা আমাদের মার্কারটাকে এই অবস্থানে রাখলাম, এই এই এইভাবে রাখলাম। এরপরে আমি কি করলাম, আমার এই মার্কারটাকে একে একে ত্রিভুজের ওই উপরের কোণটা, একদম ডান পাশের কোণটা, একদম বাম পাশের কোণটা, এই তিনটা কোণে ঘুরালাম। ঘুরিয়ে আনার পরে যদি আমি দেখতে পাই যে আমার মার্কারটা ইনিশিয়ালি তো এরকম ছিল, ফাইনালি আমার মার্কারটা এরকম হয়ে গেছে, that means ক্যাপটা উল্টাই গেছে, তাহলে আমার মার্কারটা ঘুরছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। কিন্তু আমি তো মার্কারটাকে আমার ত্রিভুজের ওই তিনটা কোণেই ঘুরালাম, তার মানে কি এই না যে ওই তিনটা কোণ মিলে আমার মার্কারটাকে একশো আশি ডিগ্রি ঘুরাইছে? একটু অন্য ল্যাঙ্গুয়েজে বললে ওই তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অবশ্যই বলতে পারি। তাহলে এসে দেখি সেই ঘটনাটা ঘটানো যায় কিনা। ইনিশিয়ালি মার্কারটা এখানে আছে, মার্কারটাকে এই জায়গাতে স্থির রেখে এইভাবে ঘুরালাম, এইভাবে ঘুরিয়ে এই পজিশনে নিয়ে গেলাম।
খেয়াল করলে বুঝতে পারো মার্কারটা এই অ্যাঙ্গেলে ঘুরে ফেলছে অলরেডি। এরপরে মার্কারটা এই পজিশনে আছে, এই জায়গাটাকে ফিক্সড রেখে এইভাবে মার্কারটাকে ঘোরালাম, বুঝতেই পারতেছো মার্কারটা অলরেডি এই অ্যাঙ্গেলে ঘুরছে। তারপরে এই পজিশনে ফিক্সড রেখে মার্কারটাকে আবার এভাবে ঘোরালাম, মার্কারটা কিন্তু এই কোণার কোণে ঘুরে ফেলছে। তার মানে মার্কারটা টোটাল ত্রিভুজের তিনটা কোণে ঘুরে ফেললো এবং দেখতে পাচ্ছি ইনিশিয়ালি ক্যাপটা ছিল এদিকে, এখন ক্যাপটা কোন দিকে? নিচের দিকে। তার মানে এই মার্কারটা একশো আশি ডিগ্রি ঘুরছে, অর্থাৎ ত্রিভুজের তিন কোণ মিলে তাকে একশো আশি ডিগ্রি ঘুরাইছে, তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সিমিলারলি আমরা আরো একটা জিনিস পড়েছিলাম ওই একই ক্লাসে, সেটা ছিল হচ্ছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাই না? না, তিনশো ষাট ডিগ্রি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তো এই জিনিসটাকে আমরা মার্কার থেকে সেন্স করে ফেলতে পারবো। কিরকম করে? মনে করো আমি তোমার সামনে দাঁড়ায় আছি এভাবে, এরপরে আমি সুন্দর করে ঘুরে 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 তিনশো ষাট ডিগ্রি ঘুরলাম। তুমি যদি আমার ঘূর্ণনের টাইমটা না দেখো তাহলে কি তুমি বলবা যে আমি আমার জায়গা চেঞ্জ করছি? তুমি কিন্তু বলবা না, তুমি বলবা কি রে ভাই আগে যেরকম ছিল এখনো সেরকম। তার মানে তিনশো ষাট ডিগ্রি ঘুরে আসলে আমাদের অবস্থান আসলে চেঞ্জ হয় না, কোনো ডিরেকশনও চেঞ্জ হয় না, কিচ্ছু চেঞ্জ হয় না। তিনশো ষাট ডিগ্রি ঘোরা যে কথা, আপাত অর্থে না ঘোরা একই কথা। আমি যদি এখান থেকে আমার মার্কারটাকে ঘোরানো শুরু করি, একে একে যদি চারটা কোণে মার্কারটাকে ঘুরিয়ে আনি এবং যদি দেখি মার্কারের ক্যাপ ইনিশিয়ালি উপরের দিকে আছে, ফাইনালিও ক্যাপটা উপরের দিকে আছে, তার মানে দেখে কি মনে হবে মার্কারটা ঘুরেই নাই। বাট আমি তো এই চারটা কোণে ঘুরে আনছি সেটা আমি জানি। তার মানে মার্কারটা কত ডিগ্রি ঘুরছে? তিনশো ষাট ডিগ্রি ঘুরছে। তাহলে চার কোণ মিলে তিনশো ষাট ডিগ্রি ঘুরাইছে, তার মানে চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। ওকে, আসো শুরু করি। ইনিশিয়ালি এরকম ছিল, এই মার্কার ঘোর, উপরের কোণে ঘুরে ফেলছে, মার্কার ঘোর, ঘুরে ফেলছে, বাবা মার্কার ঘোর, ঘুরছে, কোন কোণে ঘুরছে? এই কোণে। আবারও বললাম ঘোর, ঘুরছে। অলরেডি চারটা কোণে ঘুরিয়ে আনলাম এবং মার্কারের মাথাটা ইনিশিয়ালি উপরের দিকে ছিল, এখন উপরের দিকে আছে। দেখে মনে হচ্ছে ঘুরে নাই, তার মানে তিনশো ষাট ডিগ্রি ঘুরছে, অর্থাৎ চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এ পর্যন্ত।